দর্শকরাকে আমি বলে দিব লড়াইয়ের দেখাই এটাই জিগড়ান দিব।
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি বিশ মিনিটের এই পারে এটা এই কাড়াটা পালাবে না,
মানে
যতক্ষণ লাগতে পারে ততই ভালো দর্শকের লড়াই দেখা হবে, ওটা না
হ্যাঁ ঠিক ঠিক,
মানে বিশ মিনিটের ওই পারেই যাবে, এই পারে কথা বলবে না এটাই।
হ্যাঁ এতটা ভরসা আছে।
হ্যাঁ, এ ভরসা আছে আমার কাড়া যেটা লাগাই আমি বলে দিয়েছি। আর দামোদর বাবুকে বলবো যে যেরকম ও বলে মুখের মানে কথাটা বা মুখের যে ভাষাটা বলে সেইটাই কিন্তু
তো আলাদা সম্পর্ক আছে। আর এটা আছে আমাদের নিজের কাড়া আছে, মানে কাড়াটা এটা লড়াই হতে পারে ওথা, নাহলে এটা আমাদের সেই ঘরোয়ালি মতনই হচ্ছে।
ঠিক, তো এখানে তাহলে টোয়েন্টি বিশ্বকাপ হবে।
টোয়েন্টি বিশ্বকাপ হবে, টোয়েন্টি বিশ্বকাপ হবে।
বাহ বাহ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা অবশ্যই থ্যাম্বেল দেখে বা স্ক্রিন দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কোন রসিকের বাড়িতে আছি। তো বর্তমানে আমি জেনে নিচ্ছি যে বর্তমানে ওনার কাড়ার এখন আমাদের দর্শক বন্ধুরা কতদিনের মধ্যে কাড়ার লড়াই দেখতে পাবে সেই সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
এখন বর্তমানে কেমন আছেন?
এখন বর্তমান ভালোই আছে, ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে। তো এখন কাড়া আছে না বিক্রি করে দিয়েছ?
না, কাড়া তো আমার আছেই, একটা ঘরের খুঁটাই আছে আর এক হাল ওই দহত্তরে যেগুলা সেগুলা ওই দহত্তরেই আছে।
আচ্ছা, দত্তরে আছে। তো এখন বর্তমানে আমাদের দর্শকরা কোন কাড়া লড়াই আগে দেখতে পাবে, ঘরের টান না দহত্তরেটা?
হ্যাঁ, ওই দহত্তরিয়াটা দহত্তরিয়াটা এবারে লড়াই দেখতে পাবে।
হ্যাঁ, ওটা কতদিনের মধ্যে হবে?
ওটা ওই ফার্স্ট জানুয়ারি,
ফার্স্ট জানুয়ারি কোথা হবে কি?
ওইটা ওই যে রাশিয়ার লোক আনছে চিপিংডি দামোদর মাহাতোই, ওই আসরে ওই রাশিয়ার লোক লাল লাল চুলের বলছে লোক গিলে আনছি, তো আমারও কাড়াটুকু লম গিলা লাল লাল আছে, তো বলি ওই যে এই জায়গাটা একবার লড়াই যাক।
ওই রাশিয়ান লোক? বাবা, হ্যাঁ হ্যাঁ, উনিশশো ষোলো।
ওসব ষোলো দিন হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে দামোদর বাবুর আসরে হয়েছে।
দামোদর বাবুর আসরে হয়েছে।
তো ওখানে তাহলে দহত্তরা বলতে ওখানে কার নামে খেলা হবে, আপনার নামে না দহত্তরের নামে খেলা?
না না, ওইখানে আছে তখন ওয়ার নামেই খেলা হবে, সন্তোষ মাহাতো বালিয়াগড়া বলে ওয়ার নামেই।
আচ্ছা আচ্ছা, ও কাড়াগুলা যেগুলা আপনি কিনেছিলেন ওই নুনাতে সেইগুলা?
অন্য যেগুলা কিনেছি সেইগুলা
ঠিক, তাহলে ওগুলা ওই শ্বশুর ঘর লাইনও নাই, তাহলে শালার নামে খেলা হবে।
শ্বশুর গল্লা আনি নাই, সালার নামে খেলা হবে।
ঠিক, তো কত কত আছে ও কাড়ায় প্রাইজ যারা ওই কমিটির পক্ষ থেকে?
দশ হাজার এক টাকা।
দশ হাজার এক টাকা।
হুম,
তো জোড়াটা কোন মালিকের সঙ্গে হয়েছে?
জোড়াটা আমি তো সেইরকম মালিকের সাথেই লাগাবো। ওইটা ওই হচ্ছে পাড়া থানার তেতুলিটি গ্রামের কানাইলাল বাবুর সাথে।
হুম, পাড়া থানার টাইগারই বটে উনিও একটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, তাহলে সেই হিসাবে মানে জোড়াটা করেছেন।
সেই হিসাবে জোড়াটা করেছি।
তো এখানে তো গ্রামের আসরে লাগাইছিল ওই সন্তোষ বাবুই,
হ্যাঁ, গ্রামের আসরে লাগাইছিলি।
তো কোন মালিকের সাথে লাগাইছিল?
ওইটা আমি লাগাইছিলি রোহিণীগাড়া কবিরাজ মাহাতোর কাছে, কার সাথে।
তো ওখানে জয়ী হয়েছিল না?
হ্যাঁ, ওইখানে জয়ী হয়েছিল,
প্রায় কতক্ষণ তক লাগিয়েছিল?
প্রায় মোটামুটি পঁচিশ ছাব্বিশ মিনিট লেগেছিল।
আচ্ছা, তো এখানে কতটা ভরসা আছে?
আমি তো হয়তো অনেকজনে বলে আমাকে ইউটিউবের পর্দায় বলে দেয় যে ফোঁপড়া ঢেকির বেশি আওয়াজ, আমার কাড়া বিনা মাথা দিয়ে সানা সানি লাগবে কে আমার কাড়া।
হুম
দামোদর আসরে একদম আমি বলে দিচ্ছি, কাড়া আমার যদি কুড়ি নম্বরে জোড় হয়েছে, কাড়া আমার মানে রট রটে লাগবে
হুম ওনার আসলে জোড়াটা কত নম্বর বলে?
কুড়ি নম্বরে।
আচ্ছা টোয়েন্টি।
টোয়েন্টি খেলবো তো বলি টু টোয়েন্টি গেলি,
বাহ, মানে মানে দামোদর বাবু তো এর পূর্বে আমার একটা ভিডিও বলেছিল যে আমার টোয়েন্টি থাকবে, তো এখানে তাহলে টোয়েন্টি বিশ্বকাপ হবে।
হ্যাঁ টোয়েন্টি বিশ্বকাপ হবে।
বাহ, তাহলে ওখানে কারা অবশ্যই পৌঁছাবে, যাবে এবারে গাড়ি যাবে না,
কাড়া একদম পৌঁছবে কি ওখানে, কাড়া গাড়ি এই যাবে।
গাড়ি যাবে।
হ্যাঁ
আর বর্তমানে এখন আপনার এই যেটি ঘরে আছে বাঁধা খুঁটার মূলে, এটি কতদিনের মধ্যে লড়াই দেখতে পাবে?
হুম এটি লড়াইটা আমি এই কিছুদিনের মধ্যেই লাগাতে বাইরে, গায়ে লাগাতি নাই, বাইরেই লাগাতি।
হ্যাঁ,
তো আমাকে ওই রঘুনাথপুরের কুইলু ভাই বলেছিল মাঘ মাসে আমি লড়াই করবো ভাই দাদা, তো তুমি আমি তোমার সাথেই লাগাবো। তো ওই জন্যে আমি এখন ঘুরে রেখে দিয়েছি, কূপে ঢুকাই নিয়েছি, বলে ওই মাঘ মাসে বের করবো কিবারে।
তাহলে ওই জন্যই রেখে দিয়েছে। বাহ, তাহলে ওনার জন্য এটি রেডি আছে।
ওটি এই কাড়াটি ঘরের খুঁটার যেটি আছে সেটি ওনার জন্যই রেডি আছে। হয়তো ভাই এসেছিল আমার ঘর, আইসে ও দেখে গেছে, বলছে খুঁটায় বাঁধা আছে কি নাই কি, একদম ও পরিষ্কার আমার ঘরে আইসে নিজে দেখে গেছে যে হ্যাঁ সত্যিকার আমার খুঁটাই দেখতে পেয়েছে।
হুম হ্যাঁ
এবং যাই হোক দেখে নিয়ে মানে গেছে। তারপরেও একটা ইউটিউব করেছে, সেটা ইউটিউবটা করেছে ওই বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে বলেছে যে আমি ওর সাথে লাগাবোই,
হুম তাহলে ওই জন্যে মানে এখন স্টপ করে দিয়েছেন।
ওই জন্যে স্টপ করে দিয়েছি।
ঠিক, তাহলে এখানে ভরসা কতটা আছে মোটামুটি যদি আপনার এই কাড়ার যদি লাগে টোয়েন্টি বিশ্বকাপে, তাহলে কতটা মানে আমাদের দর্শকরা আনন্দ পাবে?
হুম দর্শকরা দর্শকরাকে আমি বলে দিব লড়াইয়ের দেখাই এটাই জিগড়ান দিব।
হ্যাঁ,
হ্যাঁ মোটামুটি বিশ মিনিটের এই পারে এটা এই কাড়াটা পালাবে নাই, বিশ মিনিটের ওই পারেই যাবে।
মানে তেঁতুলিটির কানহাই বাবুর কাড়া যতক্ষণ তক থাকবে কতক্ষণই থাকবে?
যাই হোক কতক্ষণ আমারটাও পালাতে পারে সেটা নাই, তবে মানে বিশ মিনিটের ওই পারেই যাবে, এই পারে কথা বলবে না এটাই।
হ্যাঁ হ্যাঁ, এতটা ভরসা আছে।
হ্যাঁ এ ভরসা আছে আমার কাড়া যেটা লাগাই আমি বলে দিয়েছি।
ওখানে দামোদর বাবুর আসলে তো দমে অফার থাকে, তো আপনাকে কোনো কিছু অফার দেওয়া হয়েছে না?
না না কোনো অফার দেই নাই। আমারও শখ একটা ছিল যে ওইখানে যখন রাশিয়ার লোকগুলো আসছে তো বলি শালা রাশিয়ার লোক যদি দামোদর মাহাতো নাবাতে পারে তাহলে শালা আমার কাড়ার আগে খুঁটার মূলে কি দাম আছে বাপ, তাহলে ওই আসলে আমাকে জোর করতে হবে।
সেই হিসাবে জোড়াটা
হ্যাঁ আর আমরা কাড়া লাগাই অফারের জন্য লাগাই নাই। তবে যাই হোক দামোদর মাহাতো একটা ইউটিউবের পর্দায় বলেছে যে আমি একটা যাই হোক গাড়ি ভাড়া বাবদ একটা কিছু দিব, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার,
মানে অফারের আশাই নেই।
অফারের আশায় নেই।
ঠিক, তো আপনারা অবশ্যই ইনার মুখ থেকে দু এক কথা শুনলেন। এরপর আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা রসিক গৌতম কুমার, ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আপনাদেরকে তো দেখা গেছে যে আপনারা দুজন একই সাথে থাকেন, তো মোটামুটি এখানের যে চিপিংটি দামোদর বাবুর আসরে লড়াই হবে কিনার কাড়ার তো আপনি পৌঁছাবেন না।
হ্যাঁ, পঞ্চাও মানে নয়নদা থাকে, আমরাই জোরটা করা হয়েছে, নয়নদা আর আমি থাকে জোরটা করা হয়েছে আমাদের এ কাড়া।
আচ্ছা ঠিক,
আমরা দুজনে মিলে জোরটা করেছি।
তাহলে এখন যাক যে হিসাবে তাকে নিয়ে জোড়া করেছেন মানে অবশ্যই পৌঁছাবেন।
হ্যাঁ,
তো এনার কাড়াই তো দাদাই তো বলেই দিলে যে প্রায় কুড়ি মিনিট, তার আগে আমার কাড়া পালাবে না।
যতক্ষণ লাগতে পারে ততই ভালো আমাদের দর্শকের লড়াই দেখা হবে, ওটা না।
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে আপনি অবশ্যই এনাদের কাড়ার সাথেই পৌঁছাবেন না আগে পৌঁছাবেন?
না, আমাদের সেই দামোদরদার সাথে একটা তো আলাদা সম্পর্ক আছে, আর এটা হচ্ছে আমাদের নিজের কাড়া আছে, মানে কাড়াটা এটা লড়াই হতে পারে ওথা, নাহলে এটা আমাদের সেই ঘরোয়ালির মতনই হচ্ছে, মানে সব ধারলে আপনাকে থাকতে হবে।
ঠিক ঠিক, মানে দুই ধারে।
হ্যাঁ।
যাক, ইনার মুখ থেকে অবশ্য দু এক কথা শুনলেন, তো দাদার মুখ থেকে আর দু একটা কথা শুনুন। তাহলে এখন জোড়া পায়ে নিয়ে দামোদর বাবুর উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
দামোদর মাহাতোকে আমি এটা বলবো যে জোড়াটা দিয়ে আমার খুবই ভালো, যে গর্ব মনে করি যে যাই হোক জোড়া দিয়েছে। আর দামোদর বাবুকে বলবো যে যেরকম ও বলে মুখের মানে কথাটা বা মুখের যে ভাষাটা বলে সেইটাই কিন্তু করে দেখাই।
ঠিক,
তো আরেকটা কথা আমি বলি, আমাদের বলি শালা কাড়া মানে একটা আমাদের জামাইদা দহত তৈরি আছে আমাদের ঘরেই, যেটা ঘরে যেটা কাকা যেটা একটা মেয়ে দিয়েছি ওর হাতে, তো বলি শালা যদি ও একটা আমার জামাইদা তা দেখতে পারে, তো বলি আমি অন্য কোনো দত্তরা যদি নাই দিতে পারি তো খাল কাড়াই বলি দিই দত্তরা দিয়ে রাখি শ্বশুর ঘরে।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক। তাহলে মানে ওই দহত্তরিয়া হিসাবে আপনি আর নিজের নামে খেলছেন না, তাহলে ওইখানে শালাবাবুর নামে খেলা হবে।
না, শালা বাবুর নাম খেলবো সন্তোষ মাহাতো বালিয়াগড়া
কি নামে খেলাটা হবে? সন্তোষ মাহাতো বালিয়াগড়া ভার্সেস কানাইলাল মাহাতো তেঁতুলি।
তেতুলিটি।
তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শককে আমি বলবো যে আপনারা যাই হোক সকাল সকালেই তো মোটামুটি দামোদর বাবু বলেই দিয়েছে সাড়ে সাতটায় লড়াই শুরু হয়ে যাবে, তো পৌঁছিবেন আর আপনারা লড়াইটা দেখবেন, কুড়ি নম্বর লড়াইটা, যে সত্যি এই যে কাড়াটা মুখে তার উপরে কি বলেছে আর কাড়া কি কাজ করছে,
হুম ঠিক।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনার মুখ থেকে বুঝতে পারলেন যে দহত্তরে কালার হয়েছে জোড়া আর কোন মালিকের সাথে আছে প্রায় যাড়া। তো যাক, আর বিস্তারিত না করে আমি এখানেই এই বক্তব্যটি সমাপ্ত করছি। আর বর্তমানে এখন দামোদর বাবুর আসরে লড়াইয়ের জন্য যে কাড়াটি জোড়া হয়েছে সেই কাড়াটি কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপা।